আশ্চর্য হলেও ঘটনা সত্য ভারতের কাছ থেকে প্রায় 200 একর জমির মালিকানা ফিরে পাচ্ছে বাংলাদেশ তাও বিএসএম দিচ্ছে আচ্ছা যেখানে বিজেপির মন্ত্রীরা বলছে যে বাংলাদেশের সিলেট পনচগর তারপর আমাদের কুমিল্লার কিছু অংশ এগুলো নাকি ভারতের সম্পত্তি এগুলোকে পুনরুদ্ধার করা দরকার আর এখন ভাই আমরা দেখছি ভিন্ন রকম খেলা আসলে ব্যাকগ্রাউন্ডটা কি যে নিউজতে এই মুহূর্তে খুবই বয়ড ওইটাই জানবো কুস্তিয়ার দলতপুর সীমান্ত সেই সীমান্তের প্রায় দুইশো একর জমির মালিকানা বাংলাদেশ ফিরে পেতে চান এই জমিটা আসলে কি ছিল বা কিভাবে আসলে ব্যাকগ্রাউন্ড দেখি পদ্মা নদীর ভাঙনে ভারতের কাছে আসলে হারিয়ে গিয়েছিল আমাদের 200 একর জমি। আচ্ছা। আপনার গত 15 সেপ্টেম্বর ভারত এবং বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনীর উচ্চতন কর্মকর্তাদের একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। আচ্ছা। বিজেপির পরি্সেবন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোরশেদ বিষয়টি সত্যতা নিশ্চিত করেছেন। আচ্ছা। আপনার বিজিবি এবং স্থানীয় সূত্র বলছে আচ্ছা। জমিগুলো ভারত সীমান্তের দাউলतपुर উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের পদ্মা নদী ঘেঁষা চল্লিশ পাড়া এলাকায় অবস্থিত চল্লিশ পাড়া বর্ডার আউটপোস্টের পিলার একশো এমপি থেকে পঁচাশি বাই দশ এস এই এলাকা পর্যন্ত প্রায় তিন কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত পিলার পদ্মা নদীর ভাঙনে এবং প্রাকৃতিক দুর্যোগে এলোমেলো হয়ে গেছিল এই সীমানাটা বিজেপির সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল বলছেন বিবাদমান করা হয়েছে পরে দেখা গেছে যে যে আমাদের বিবাদমান্ত এইভাবে আছে আচ্ছা এখন সেখানে সম্ভবত পানি কমে গেছে বা সামহাও যেটি হয়েছে তো সেই জায়গা থেকে প্রকৃত মালিক কারা সেটাকে জাজমেন্ট করে দেখা গেছে এটা প্রকৃত মালিক হচ্ছে বাংলাদেশ আচ্ছা বিজেপি বলছে যে গত দশই ফেব্রুয়ারি থেকে আপনার উভয় দেশের সার্ভেয়ার বিজিবি এবং বিএসএফ কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী ভারতের অভ্যন্তরে বাংলাদেশের আনুমানে দুইশো একর জমি এবং বাংলাদেশের অভ্যন্তরে ভারতের আনুমানিক চল্লিশ একর জমির গড় পাওয়া গিয়েছিল আর এই বিষয়টা নিয়ে বিএসএফ এর আহ্বানে মানে বিএসএফ এবং বিজেপির আহ্বানে ভারত বাংলাদেশ সীমান্তের দোলতপুর উপজেলার মহিষ কুন্ডির জামাল বিউপির সীমান্ত পিলারে আপনার দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনী এই বৈঠক করেছে আবার এছাড়া সীমান্তে হত্যা বন্ধ এবং মাদক পাচার রোধেও গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে অনুষ্ঠানে বিজেপির পক্ষে কুষ্টিয়ার আমাদের যিনি লেফটেন্যান্ট কর্নেল আছেন আর বিএসএফ এর পক্ষে রশনবাগ ব্যাটালিয়ন কমান্ডার বিক্রম দেব সিংহ তারা এখানে নেতৃত্ব দেন তো গত দশ ফেব্রুয়ারি পড়তে সবচেয়ে বাংলাদেশ যখন এই হিসাবটা আসছে তখন এটা নিয়ে এই সরকার আসার পর আবার আলোচনা শুরু হয়েছে আর এটা আগামী অক্টোবরে সুবিধাজনক সময়ে উভয় দেশের সার্ভেয়ার বিজেপি বিএসএফ এর উপস্থিতিতে পুনরায় জরিপ করে প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করতে উভয় ব্যাটালিয়ন কমান্ডার রাই একমত হয়েছেন মূলত আপনার সীমান্তের বিবাদমান এই অংশটি নদী এলাকা হওয়ায় আপনার পদ্মার ভাঙন এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে দুই দেশের সঠিক সীমানা নির্ধারণটা জটিলতা ছিল দুই দেশের প্রচেষ্টাতেই তার সম্ভাবনা আপনার সমাধান হয়েছে তো এই মুহূর্তে এত বছর এগুলো নিয়ে কথা ছিল না বা এটা কবে ভাঙছে সেটাও আমরা জানি না এটা কবে এই সীমানাটা ছিল এটা কি মানে ভারত বাংলাদের জন্মের পর থেকে ছিল না মানে বাংলাদেশ জন্মের পর থেকেই নাকি এর মাঝখানে ছিল আবার সরে গেছে সেইটাও আমরা জানি না তবে আলোচনাটা শুরু হয়েছিল কিন্তু শেখ হাসিনা সরকারের আমলেই তবে এখন আসে এটা ফাইনালি এটা লক্ষ্য পাইল আর অক্টোবর ইনশাল্লাহ আমাদের জমি আমরা নিজেদের সীমানা পিলার গাইডা নিজেরা বুঝে পাবো খুব সুন্দর একটু রহস্যজনক না এত ভালো হয়ে গেল বিএসএফ আমি একটু আশ্চর্য হচ্ছি বাট যাই হোক যাই হচ্ছে ধন্যবাদ সেভাবেই আসলে মিলামিশা থাকলে যেটা সীমান্তে কোন রকম হত্যা আমরা চাই না ভালো থাকবো